আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে বৃহস্পতিবার রাতে আমরা সবাই মিলে একসাথে হাঁটতে বেরিয়েছিলাম। এখন বাজে রাত 12টা। আর হঠাৎ করে সবাই মিলে বাসার আশপাশটাতে একটা হাঁটতে বের হওয়া। বাচ্চারা আসলে আজকে সারাদিন ঘরে থাকতে থাকতে একটু বোর হয়ে গেছে, কারণ আমার তো মাথা ব্যথা ছিল, আমি কোথাও বের হইনি, ওদেরকেও বের করিনি। তোর বাবা কাজে থেকে আসার পরে আর আমাদের একটা আপা এসেছিল, তাকেও একটু আগিয়ে দিতে যাওয়ার জন্য আমরা সবাই মিলে হাঁটতে বের হয়েছি। সো বাচ্চারা বের হবে আর কিছু খাবে না তা তো হয় না। তো হাঁটতে হাঁটতে দেখি যে একটা পিৎজার দোকান খোলা আছে এবং লাকিলি তারা বন্ধ করার আগে নাকি একটা অর্ডার এসেছিল, সেই কাস্টমার নাকি আসে নাই। সো সেই পিৎজাটা আমরা কিনতে পারলাম। আর বাচ্চাদেরকে বের করলে তাদেরকে কিছু না কিছু খেতে দিতে হয় তাদেরকে এন্টারটেইন করার জন্য। আর ওরা খুব এনজয় করছিল, আর নাচানাচি হাঁটাহাঁটি, শুধু তাইশার অনেক কষ্ট হচ্ছিল। সো যাই হোক, পরের দিন সকালে উঠে আবার আমাদের বের হতে হবে, কারণ আমরা বের হব হচ্ছে জুতা মিশনে। জুতা মিশন মানতে ভাবেন না যে আমরা কাউকে জুতা মারতে বের হবো, আমরা নিজেদেরই জুতা কিনতে বেরোবো। এখন তো অনেক বিগ সেল, সামার সেল চলছে, আর বাচ্চাদের সবার জুতা ছোট হয়ে গেছে। তারুষ, তাইশা, তো রশি, তিলি, চারজনের একসাথে। সো আমরা এই জন্য সকাল সকাল বের হয়েছি। এই তো টিলির থেরাপিতে আসছি, থেরাপি শেষ করে তারপরে আম্মু সহ সবাই মিলে যাব হচ্ছে শপিং করতে। আর এই যে দেখেন তাইশা আমাদের লিটল এন্টারটেইনার, সে কিন্তু সারাক্ষণ আমাদের এন্টারটেইন করতে থাকে, ডান্স করা, কথা বলা, মানে ও সব সময়ই ব্যস্ত থাকে। তো বের হবো দেখি সবাই একসাথেই আজকে তিলির থেরাপিতে এসেছি। আসার পর তো থেরাপিস্ট যে এসে বলতেছিল যে তোমরা দেখি আজকে সবার সাথে আমার দেখা হয়ে গেল। থেরাপিস্টটা খুবই ভালো, আমার ফুল ফ্যামিলিকে সে চেনে, তো সে খুব মজা করছিল। আর এই তো এখন আমরা মেট্রোতে করে যাবো, আর চারজনকে মেট্রোতে নিয়ে, চারজনের মধ্যে তো একজন তো বড়ই, বাকি তিনজনকে নিয়ে যাওয়া স্পেশালি তাইশাকে নিয়ে খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ সে ইদানিং একটু দুষ্টু হয়ে গেছে।
বলতে হয় সারাক্ষণ মারামারি করে দুইজন।
সো আম্মু ওদেরকে বোঝাচ্ছিল সারাক্ষণই, সারাক্ষণই ওদেরকে বোঝাইতে হয় যে কিভাবে কি করতে হয়, আর কি করবা না করবা সারাক্ষণ। আর এই তো মেট্রো স্টেশন, এর বেশি গরম পড়ে যেদিন সেদিন বেশি একটা লোক থাকে না। আর আজকে আবার সকাল সকালে কিনে থেরাপিস্ট ছিল, এখন বাজে হচ্ছে 11টা। থেরাপিস্ট শেষ করে 11টার দিকে এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের কাছে যে একটা শপিং সেন্টার আছে, এটা হচ্ছে আমাদের বাসার ঠিক উল্টা দিকে পড়ে, এটাতে নর্মালি আমরা যাই না। আমার বাসার কাছে একটা বড় সেন্টার কমার্শিয়াল আছে, সো ওখানে যাওয়া হয়, বাট ওইটাতে হচ্ছে কারফুর আর এখানে হচ্ছে ওশান। সো ওশানের এটাতে যেই বড় জুতার দোকানটা, এটাতে যাব। আমাদের এই সাইডেও আছে, কিন্তু এই সাইডটাতে তেমন একটা যেতে ভাল লাগে না। আমাদের এই সাইডে হচ্ছে বড় হচ্ছে ওই যে রিটেল পার্কের মতন, এক একটা দোকান মনে হয় যেন কয়েক হাজার মিটার স্কোয়ার মিলে তৈরি, তাই একটাতে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যেতে হয়। অত বড়টাতে না গিয়ে এই জন্য আমরা ওশানেরটাতে যাচ্ছি। আর এই যে দেখেন নানির সাথে বসবে দুইজনই, এই জন্য আম্মুর মাঝখানে এসে বসলো। বাচ্চাদের খুনসুটি চলতেই থাকে, সারাটাক্ষণ ব্যস্ত থাকে, খারাপ লাগে না কিন্তু ভালোই লাগে। সো আমরা ওশানে চলে এসেছি, এখন হচ্ছে প্রথমেই জুতার দোকানে ঢুকবো, তারপরে লাঞ্চ করব।
কারণ সকাল সকাল বের হয়েছি ব্রেকফাস্ট করে, সবারই খিদা লেগে গেছে।
চল আগে শুজের এখানে যাই।
বাট আমি তো ওদেরকে বললাম যে আগে জুতাটা কিনি তারপর। আর বাচ্চাদের এই মানে চারজনের জুতা কেনা খুব টাফ হয়ে যায়, আর চারজনের চার রকম সাইজ খুঁজেও পাওয়া যায় না, বেশ সময় সাপেক্ষেও ব্যাপার।
হ্যাঁ, না না, এখান থেকে চেঞ্জ করবো না।
আবার এদিকে আমিও একটা দেখতে শুরু করেছিলাম সেল দেখে, এই জুতাগুলো আমার আগের বার দেখে গিয়েছিলাম, খুব পছন্দ হয়েছিল। এখন দেখি বেশ কিছুগুলোর মধ্যে সেল আছে, কিছু কিছু জুতো আবার ধরেন লাস্ট পেয়ার রয়ে গেছে 70% অফ এরকমও আছে, বাট নর্মালি 20%, 30%, 50%, 20, 30, 40, 50 এরকম। তো আমি যেগুলো পছন্দ করছি ওগুলো 30%-এর মধ্যে রাখা। আর এটা হচ্ছে বাচ্চাদের সেকশন, এই জুতার দোকানটাতে বাচ্চাদের সেকশনে এসে তাইশার জন্য কোনোভাবেই পাচ্ছি না। 29 সাইজ পাওয়া যায় কিন্তু 28 সাইজ কোনোভাবে পাওয়া যাচ্ছে না। আর একটা সুন্দর জিনিস দেখাই, প্রতিটা শপে কিন্তু বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য, বাচ্চাদেরকে সেফ রাখার জন্য কোনো না কোনো ব্যবস্থা থাকে। এই পাশটাতে এই যে বাচ্চাদের একটা হাই চেয়ার আছে, যেমন টিলির বয়সী যায় এসব বাচ্চারা বা ছোট বাচ্চারা, টডলার্স, তাদেরকে বসিয়ে তারপর জুতা ট্রাই করানোর জন্য। তো টিলিতে এই চেয়ারে বসে খুবই মজা পেল, কিন্তু টিলির সাইজের জুতা আনফর্চুনেটলি আমরা পাই নাই, তাইশার সাইজেরও পাই নাই। খুবই ডিফিকাল্ট আসলে সাইজ। টিলি হচ্ছে পা খুব ছোট, ওর সাইজের জুতা পাওয়া যায় না একদমই। ও পরে 16-17 সাইজ, সেটা পাওয়া খুব টাফ হয়ে যায়। উইন্টারে তাও একটু পাওয়া যায়, সামারে কেন জানি পাওয়াই যায় না। আর টিলিবুড়ি তো এখানে বসে আর নামতেই চাচ্ছে না, সে খুব মজা পেয়েছে। আর তরসিও ওখানে বসিয়ে দিয়ে ওর সামনে বসে বসে খেলা করছিল। তো যাই হোক, জুতার স্যান্ডেল কিনতে গেলে তো একটু ঝামেলা পোহাতেই হবে। প্রতিটা শপেই বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর আয়োজন থাকে, এটা আমাদের দেশে আছে কিনা আমি জানি না, আর বাট এইদিকে সবখানেই আছে, যেন বাচ্চারা কোনোভাবেই বিরক্তির কারণ না হয় বা বাচ্চারা যেন বোর না হয়, সেরকম ব্যবস্থা সবখানেই থাকে। এই জন্যই হয়তো বা আমরা বাচ্চাদেরকে নিয়ে অনেক ইজিলি মুভ করতে পারি, এখানে সেখানে যেতে পারি। এটা আসলে এখন উচিত সব দেশে রাখা। তো যাই হোক, জুতা শপিং শেষ করে এখন এসেছি আমরা খেতে। এটার নাম হচ্ছে ফ্লান্স। আমি তো ফরাসি উচ্চারণ আসলে হয় না, আমার ইংলিশ উচ্চারণ হয়ে যায়। এটা দিয়ে আমার মেয়ে খালি সারাক্ষণ হাসে যে তুমি খালি ইংলিশের মতন উচ্চারণ করো। ইংলিশ তো আসলে মাতৃভাষার মতন হয়ে গেছে, ছোটোবেলা থেকে শিখেছি, সেটা শেখার পরে এই এখন এই ফরাসি যতই শিখি ইংলিশ উচ্চারণই হয়ে যায়। তো এখানের সিস্টেমটা খুব মজার। প্রথমে যে ট্রে নিয়ে যার এই যে ডেজার্টগুলো সাজিয়ে রাখা আছে এখান বা সালাদ, এখান থেকে এক একটা করে প্লেট চুজ করা যায়। চুজ করে তারপরে যেতে হয় মেন কোর্সের খানে। মেন কোর্সে হচ্ছে হট ফুড যেদিকে সেদিকে, আর যেগুলো সাইড ডিশ থাকে সেটা আবার হচ্ছে বুফের মতন, যত খুশি তত খাওয়া যায়। সো সিস্টেমটা ভালোই, কিন্তু খুব কনফিউজিং সিস্টেম। হঠাৎ প্রথম যেবার আমি খেতে গিয়েছিলাম এই রেস্টুরেন্টে, না আমার বুঝতে অনেকক্ষণ লেগেছিল যে আসলে কাহিনী কি।
প্রথমে
কিছুটা ওই যে আইকিয়ার ভিতরে যে রেস্টুরেন্ট থাকে ওটার মতন করা, কিন্তু কনফিউজিং আসলে।
না, ওই যে এখানে দিতে হবে এগুলা দিলে এটা
সো এটা নিয়ে তারপরে যেতে হবে পেমেন্ট কাউন্টারে। পেমেন্ট কাউন্টারে গেলে তাদেরকে তখন বলতে হবে যে মেইন কোর্সটা কি, সেটা অনুযায়ী তখন টোকেন দিবে।
এটাই তো মনে হয় না,
কিন্তু এটা আসলে খুবই ফানি, এটা না করে যদি সব কিছু নিয়ে তারপরে পেমেন্টের সিস্টেম থাকতো তাহলে ভালো।
ওই পাশে না লাইনে দাঁড়াইতে হবে।
বাট ডেজার্টগুলো এত ইয়ামি লাগছিল দেখতে, আমি আর তরুষি তো পুরো কনফিউজ হয়ে গেছিলাম কি খাবো কি খাবো কি খাবো না, কনফিউজিং ছিল। তারপরে যাই হোক চুজ করলাম।
হ্যাঁ অল্প, হ্যাঁ তারপরে ইয়ে নাও, আবার নিতে পারবা।
প্রথমে ভাবছিলাম মিক্সটা দিব কিনা।
সো ওই যে পাস্তা নাও একটু, বাস, বেশি না বেশি না, অল্প অল্প না, ওরা তো এত খায়। ওইখানে আরেকটা পাস্তা আছে, ওইটা নাও, সিদ্ধ পাস্তাটা নিও না। তারপর পাস্তা দাও, রাইস দাও একটু, নানুকে একটু রাইস দাও। ওইটা কি রে? ওটা মানে ইয়ে বানানা, বানানা কলাটা খাই আগে। বানানাটা মজা। খুলে কেমন? গুড, একদম পারফেক্টলি কুকড।
ওয়াও। হ্যাঁ হ্যাঁ মামা, তোমার রেটিং কি?
গুড।
মানে কত? 5 out of 5? 5 out of 5? কেন তুমি পয়েন্ট কাটলা কেন দুইটা?
আর একটু পাতলা করে বিফটা কাটলে আর একটু ভালো লাগতো। একটু মোটা তো, কিন্তু কুইসনটা একদম পারফেক্ট,
ওকে।
মানে পারফেক্টলি কুক। দেখছিস কি সুন্দর, তাই না?
হুম।
ঠিক আছে। আম্মু দাঁড়ায় দাঁড়ায় খাও কেন? হ্যাঁ
History teacher. History. Well, you could like never go to that change classes.
তোমার ভালো লাগছে? হ্যাপি হয়েছে? এখন এখন ঠিক হয়েছে? মন ভালো হয়েছে? হ্যাঁ খুলে নাও, খুলে নাও, খুলো। ওইটা পে করতে হবে না, ওইটা নাও, ওইটা খুলে নাও, ওইটা খুলে নিয়ে চলো।
They both got
সারাদিন লাগায়। যাই হোক, এখন প্রায় বিকাল হয়ে যাচ্ছে, ওর পাপা আসবে আমাদের নিতে, 4টা বেজে গেছে।
আমি তাহলে একটু দেখি। হ্যাঁ, ডেলিভারি দিবি এখানে?
সবার জুতা স্যান্ডেল পাওয়া গেল। আর জুতা স্যান্ডেল কি কি কিনেছি এটা আমি আপনাদেরকে নেক্সট ব্লগে দেখিয়ে দিব।
না, তুলবি না, সুন্দর করে তুলি দিবি। ওকে, করো সুন্দর।
আজকে আর এ পর্যন্তই। আর এই যে দেখেন H&M এর ভিতরে ঢুকেছি, এখানেও কি সুন্দর ব্যবস্থা বাচ্চাদের জন্য, যে বাচ্চারা ছবি টবি আঁকে বসে বসে, আমি দেখছিলাম আর ওরা আঁকছিল।
আমি এই যে তিলির কাপড়।
আর এখন বাসায় যেয়ে এক কাপ কফি খেতে হবে। আজকে এই স্টারবাক্সের ক্যারামেল লাটেটা এনেছি, সো এটা ট্রাই করব। আর সারা সকালে বের হয়েছি সেই সকাল 9টায়, এখন বেজে গেছে 5টা। 9টা থেকে 5টা পুরো অফিস ডিউটির মতন আজকে ডিউটি করে ফিরেছি। সো অনেক বেশি টায়ার্ড। সো আজকের ভ্লগ আর বাড়াবো না, নেক্সট ভ্লগে দেখাবো কী কী কিনলাম। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভ্লগ লাইক করলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে আরেকজনের অবস্থা দেখেন, সে লাক্স সাবান কিনেছে আজকে, সেই লাক্স সাবানের গন্ধে সে এত মুগ্ধ, সে বারবার এটা শুকে শুকে দেখছে। সো আজকে তাহলে যাই, আল্লাহ হাফেজ।